আপনি আজকের ঘটনার পর মর্মাহত, অপমানিত নাকি কষ্ট পাচ্ছেন?
হ্যাঁ, দেখুন, আমি একটা কথা বলি, আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করেছি। প্রথম দিন থেকে কংগ্রেসের ঝান্ডা ধরে রাজনীতি করতে করতে মমতা ব্যানার্জির আদর্শে থেকে তৃণমূল কংগ্রেসের প্রথম দিন থেকে থেকেছি। আমি যে জায়গায় থেকে রাজনীতি করেছি, যেখানে আপনারা প্রেস কনফারেন্স করছেন, এই জায়গাটা সিপিএম এর দুর্গ ছিল। এখানে তৃণমূলের ঝান্ডা ধরার লোক হাতে গুনে পাওয়া যেত না। সেই জায়গা থেকে লড়াই করে প্রথম দিনে তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আমি কাজ করে গেছি। আমি শুনছি কেউ কেউ আমাকে বলছে যে আরজি করের ঘটনায় নাকি আমার কাজকর্ম দল বিরোধী। আমি একটা কথা পরিষ্কার করে আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই, আমি আরজি করের এক্স স্টুডেন্ট, আমার মিসেস আরজি করের এক্স স্টুডেন্ট, আমার কন্যা আরজি করে এখন পাঠরতা। আরজি করে বিগত দেড় বছর আগে, দু বছর আগে আরজি করে তখন আমি কাজ করতে গিয়ে, আমি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে কাজ করতে গিয়ে আরজি করের যে যে জিনিস আমি সামনে দেখেছিলাম, এই স্বনামধন্য সন্দীপ ঘোষ তার নেতৃত্বে আরজি করে যে দুর্নীতির চক্র বাসা বেঁধেছিল, তখন কিন্তু আপনারা কোনো মিডিয়া জানতেন না। আমি খুব সুনিপুণভাবে অত্যন্ত সুক গোপনীয়তা বজায় রেখে আমি সংশ্লিষ্ট জায়গায় কাগজগুলো জমা দিয়ে এসেছিলাম। এবং আমি দলের সাংসদ হওয়া সত্ত্বেও, দলের আমি আর কে এস এর চেয়ারম্যান হওয়া সত্ত্বেও, নেত্রী পাঠানো চেয়ারম্যান হওয়া সত্ত্বেও, সেই সময় আমার ওপর, আমার পরিবারের ওপর এবং আমার একমাত্র কন্যা যে ওখানে পাঠরতা, তার উপর যে মারাত্মক মানবিক টর্চার রয়েছে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, তাকে সোশ্যালি বয়কট করা থেকে শুরু করে, তাকে ফেল করিয়ে দেওয়ার চেষ্টা থেকে শুরু করে, কলেজে গেলে তাকে টন্টিং করা থেকে শুরু করে, রাত পৌনে বারোটায় এই স্বনামধন্য আশিস পান্ডে যে আজকে জেল খাটছে, সে রাত পৌনে বারোটায় ফোন করে আমার মেয়েকে থ্রেট করেছে, ভয় দেখিয়েছে, আমার মেয়েকে ফেল করিয়ে দেওয়ার জন্য এই সন্দীপ ঘোষ খাতা চেয়ে পাঠিয়েছে, যাতে যে অনার্স পেয়েছে তাকে কেটে ফেল করানোর চেষ্টা করা হয়েছে। আমি কিন্তু দলের স্বার্থে একটা কথা কোনোদিন কোনো জায়গায় বলিনি। আমি নির্দিষ্ট কিছু কিছু জায়গায় জানিয়েছিলাম, দলের অভ্যন্তরে জানিয়েছিলাম। শুনেছি যে বা যারা এই স্বাস্থ্য পরিষেবায় দণ্ডবন্দে কর্তা, অলিখিতভাবে আমি তাদেরকেও জানানোর চেষ্টা করেছিলাম, জানিয়েছিলাম। আমি দলের বাইরে কিন্তু কোনো কথা বলিনি। পরবর্তী ক্ষেত্রে আরজি করে যখন এই ধরনের অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে, এই সন্দীপ ঘোষের বকলমে, সন্দীপ ঘোষের উপস্থিতিতে, সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চিত করে সন্দীপ ঘোষের আমি বিরোধিতা করেছিলাম। এবং এই আন্দোলন, আজকে একটা কথা পরিষ্কার করে বলি, অনেকে হয়তো নেতৃস্থানীয়, আমি আজকে আমার দলের কোনো নেতা নেত্রী কারোর সম্বন্ধে কোনো কথা বলবো না, তারা সকলে আমার কাছে শ্রদ্ধেয়। কিন্তু অনেকের অনেকে হয়তো অনেকের কাছে বোঝানোর চেষ্টা করেছে বা করছে যে আরজি করের ঘটনা বা আরজি করের স্বতঃস্ফূর্ত আন্দোলন নাকি আমি মদত দিয়েছি। আপনাদেরকে জানিয়ে রাখি, এই আন্দোলনের অনেক জায়গায় আমি আমাকে যেতে দেওয়া হয়নি বা আমি যাইনি আমার গায়ে তৃণমূলের জামা আছে বলে। আরজি করে যেখানে শহীদ মঞ্চ করা হয়েছিল, আমি অন রেকর্ড বলছি, সেখান দিয়ে আমি যখন আরজি করে ঢুকতাম, আমি তখন এক্স স্টুডেন্টসের সেক্রেটারি ছিলাম। আমি তৃণমূল করি বলে আমাকে গো ব্যাক স্লোগান পর্যন্ত দেওয়া হয়েছে, একবার না বারংবার। আমি তৃণমূল কংগ্রেস করতে গিয়ে আমি আমার দলের হয়ে কথা বলে আমি টিভি চ্যানেলে দলকে গার্ড করেছি। আন্দোলনরত চিকিৎসকরা আমি তৃণমূল করি বলে আমাকে গো ব্যাক স্লোগান দিয়েছে, একবার না বারংবার। সেটা আপনাদের কোনো না কোনো টিভি চ্যানেলে নিশ্চয়ই থাকবে আর্কাইভে। অথচ তারপরে বলা হচ্ছে আমি নাকি এই আন্দোলনকে মদত দিয়েছি। আমার একটাই জানতে ইচ্ছা করছে, এত বড় একটা অন্যায়ের বিরুদ্ধে, যে অন্যায়ের প্রতিবাদ স্বয়ং আমাদের দলনেত্রী থেকে শুরু করে প্রত্যেকে করেছেন, তার বিরুদ্ধে যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, যে আন্দোলন আমরা দেখেছি, সেই স্বতঃস্ফূর্ত আন্দোলন কোনো একজন ব্যক্তি করাতে পারে? এটা কোনোদিন সম্ভব? অথচ সেটা হয়তো বোঝানোর চেষ্টা করা হয়েছে যে আমি এটা নিয়ে এটাতে হাওয়া দিয়েছি, কিন্তু তারপর থেকে এখনো পর্যন্ত আমি জ্ঞানত বা অজ্ঞানত, আমি যেখানে যেটুকু কাজ করেছি আমার দলের জন্য কাজ করেছি, আমার সরকারের ভালোর জন্য কাজ করেছি।